প্রথম অধ্যায় বিষাদ যোগ কুরুক্ষেত্রের রণাঙ্গনে সেনা পর্যবেক্ষণ এই অধ্যায় রণাঙ্গনে প্রতীক্ষমান সেনাবাহিনীর মুখোমুখি হয়ে মহাযোদ্ধা অর্জুন উভয় পক্ষের সৈন্য মধ্যে সমবেত তাঁর অতি নিকট অন্তরঙ্গ আত্মীয় পরিজন আচার্যবর্গ ও বন্ধু সকলকে যুদ্ধে প্রস্তুত হতে এবং জীবন বিসর্জনে উন্মুখ হতে দেখেন। ও কাতর হয়ে শক্তিহীন হলেন তার মন মহাচ্ছন্ন এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত ইয়ুৎসব মামক পাণ্ডব কিমকুর্বত সঞ্জয় ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রীরা তারপর কি করল সঞ্জয় উওয়াচ দৃষ্ট দুর্যোধনস্তদা চার্য উপম্য রাজমীত সঞ্জয় বললেন হে রাজ্য শয্যা দর্শন করে দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন পশ্যৈতা আচার্য মহতি দ্রুপদুত্রেণ তিষ্যে ধীমতা হে আচার্য পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে বুহির আকারে রচনা করেছেন অত্র সুরা মহেশ ভাষা ভীমার্জুন সমায়ুধি ইয়ুধানো বিরাতশ্চ দ্রুপদশ্চ মহারথৃষ্টকেতুশ্চেকিতান काशीराज वीर्यवान पुरुजित कुंती भोज शैब्य नरपुंग विक्रांत उत्तम जाश्च सौभद्रो द्रौपदेयाश्च सर्व एव महारथा से शे समस्त सें मध्य अने के भीम अर्जुन मत वीर धनुधारी जुजुधान বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধাও রয়েছেন সেখানে ধৃষ্টকেতু চেকিতান কাশিরাজ পুরুজিত কুন্তিভোজ ও শৈবের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্য প্রবল পরাক্রমশালী উত্তমৌজা সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ সেই সব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী আসমাকম তু বিশিষ্ঠায়ে তান নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্য সংঘ্যার্তম তান প্রবীণিতে হে দ্বিজোত্তম আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতি জয় অশ্বত্থামাবিকর্ণশ্চ সৌমদত্থিস্তথৈবচ সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী বিশ্ব কর্ণ কৃপা অশ্বত্থামা বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবাদ যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকেন অন্যে চ বহ মদার্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা বিশারদা এছাড়া আরো বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত তারা সকলেই নানা প্রকার অস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ अपर्याप्तं तदस्माकं बलं भीष्माभिरक्षितम् भी पर्याप्तं त्विदम् एतेषां बलं भीमाभिरक्षितम् भी अयनेषु च सर्वेषु यथाभागम् अवस्थिताः भीष्मम् एवाभिरक्षन्तु भी भवन्तः सर्व एव हि आमदेर् शैनोबल् अपरिमितो বিশ্বের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত এখন আপনারা সকলে প্রবেশপথে প্রবেশ পথে গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ বিশ্বকে সর্বতভাবে সাহায্য প্রদান করুন তস্যঞ্জন হর্ষম পিতামহ সিমহনাদম বিনদ্য চ শঙ্খম দধমৌ প্রতাপবান তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ বিশ্ব দুর্যোধনের হর্ষ জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তাঁর শঙ্খ বাজালেন তত শঙ্খাশ্চ ভেরশ্চ পণবান কগো মুখা সহসৈ বাভ্যহন্যন্ত সশব্দস্তুমুলোভবৎ তারপর শঙ্খ ফেরি পণব আনক ঢাক ও গমুক সিংহাসমূ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তহুল শব্দের সৃষ্টি হল ততঃ শর হায়নে পাণ্ডবশ্চৈব পাণ্ডবশবা দিব্যঙ্খ্যাও প্রদধমত অন্যদিকে সেই দর্শযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ অর্জুন উভয়ে তাঁদের দিব্য শঙ্খ বাজালেন পাঞ্চজন্যম হৃষি কেশো দেবদত্ত ধনঞ্জয় দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা ভৃকোদর তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তাঁর শঙ্খ বাজালেন অর্জুন বাজালেন তাঁর দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌন্ড্র নামক তাঁর अनन्त विजयम् राजा कुन्तिपुत्रो युधिष्ठिरः नकुलः सह देवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः दृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्चापराजिता द्रुपदो द्रौपदेयाश्च सर्वशः पृथिवीपते সৌভদ্রচ মহাবাহ শঙ্ পৃথক পৃথক মহারাজ মহারাজযধিষ্ঠ অনন্ত বিজয় নামক বাজালেন। এবং নকুল ও বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ হে মহারাজ তখন মহান ধনুর্ধর প্রবল যোদ্ধা শ্রীখণ্ডী ধৃষ্টদুন্য বিরাট অপরাজিত সাতকী দ্রুপদ দ্রুপদীর পুত্রগণ সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ পৃথক শঙ্ক বাজালেন রাষ্ট্রাণাম হৃদয়ানি ব্যদারয়ত নভশ্চ পৃথিবী চব তুমুল শঙ্কনীনাদের সেই প্রচণ্ড শব্দ আকাশ পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল অথ ব্যবস্থিতান দৃষ্ট ধার্ত রাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষিকেশম তদা বাক্যম ইদমাহ মহীপতে সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে স্বর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন হে মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রদের সমর শয্যায় বিস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলো বললেন অর্জুন উভয়োর সেনে রথম স্থাপমেচ্যুত এত নিরক্ষে হোধু কামান অবস্থিতান কৈর্মায়া সহযোধব্যম অস্মিন রণসমুদ্যমে অর্জুন বললেন হে অচ্যুত তুমি উভয়পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এসেছে এবং এই মহা আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে ইয়ৎস্যমান অবেক্ষেহম এ তেত্র সমাগতা ধারতরাষ্ট্রস্য দুর্বুদ্ধের যুদ্ধে প্রিয় চিকীর্ষব ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই সঞ্জয় উবাচ এবং উক্ত হৃষি কেশ গুড়া ভারত সেনয়োর উভয়োর মধ্যে স্থাপয়িত রথোত্তম সঞ্জয় বললেন হে ভরত বংশধর অর্জুন কর্তৃক এভাবে আদৃষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রক্তি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন ভীষ্মদ্রোণ প্রমুখত সর্বেশাম চ মহীক্ষিতাম উচ পার্থ পশ্যৈতান সমবেতান করুন ইতি ভীষ্মদ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে

পৃথিব পিতামহ আচার্য মাতুল ভ্রাতা পুত্র পৌত্র শ্বশুর মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন তান কৌন্তেয় বন্ধুন সর্বান অবস্থিতান কৃপয়া পরিদ্ধান নিদমব্রবীত তখন কুন্তি পুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ন হয়ে বললেন অর্জুন উবাচ দৃষ্টেমম স্বজনম কৃষ্ণ ইয়ুৎসুম সমুপস্থিতম সিদন্তি মম গাত্রাণী মুখম চ পরিশুষ্যতি অর্জুন বললেন হে প্রিয়বর কৃষ্ণ আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবস হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে শরীরে মে রোমহর্ষ যায়তে গান্ডিবম শ্রমসতে হস্তাত ত্বকচৈব পরিদহ্যতে আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে আমার হাত থেকে গান্ডিব খসে পড়ছে এবং ত্বক যেন জুড়ে যাচ্ছে নচ শকো হে কেশব আমি এখন আর স্থির থাকতে পাচ্ছি না আমি আত্মবিস্তৃত হচ্ছি আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে হে কেশি দাস শ্রীকৃষ্ণ আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণ সমূহ দর্শন করছি না সুখানি চ হে কৃষ্ণ যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না আমি যুদ্ধে জয়লাভ চাই না রাজ্য এবং সুভোগও কামনা করি না किम्नो नो राज्येन गोविन्द किं भोगैर्जीवितेन वा येषामर्थे काङ्क्षितम् नो राज्यं भोगा सुखानि च तैमेव स्थिता युद्धे प्राणां त्यक्त्वा धनानि च आचार्याः पितरः तथैव च पिथामहा मातुलाः श्वशुराः पौत्राः श्यालाबंधिस्तता एंत मधुसूदन अक्य हेतु किं नु महीहत्यारा का प्रीति सैज्जनादन हे गोविंद राज्य की आर्षु भो व जीवंधरणी वकी प्रयोजन যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত হে মধুসূদন যখন আচার্য পিতৃব্য পুত্র পিতামহ মাতুল শ্বশুর পৌত্র শালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন হে সমস্ত জীবের প্রতিপালক জনার্তং পৃথিবীর তো কথাই নেই এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারবো রায়েদ আসমান হৈতান আতাই তসমান হুম ধারতরাষ্ট্রান সবান্ধবান স্বজন হি কথম হওয়া সুখি শ্যাম মাধব এই ধরনের আততাইদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না

পাপাদ আসমান নিব কুলক্ষয় কৃতম দোষম প্রের জনার্দ হে জনার্দন যদিও এরা রাজ্য লোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপকর্মে কেন প্রবৃত্ত হব কুলক্ষয়ে প্রণশ্যন্ত কুলধর্মা সনাতনা ধর্মে নষ্ঠে কুলম কৃৎস্নম অধর্মিভাবুতা কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তা হলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয় অধর্মাভিভাবা কৃষ্ণ প্রদুষ্যন্ত কুলস্ত্রিয় স্ত্রী সুদুষ্ঠা সুবার্ষ্ণেয় বর্ণ বর্ণশঙ্কর হে কৃষ্ণ কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ বধুগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাক্য কুল অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয় শঙ্কর কুঘী পিতা লুপ্ত পিণ্ডোদক্রিয়া উৎপাদন বৃদ্ধির ফলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয় সেই কুলে পিণ্ডদান ও তর্পণক্রিয়া ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধপতিত হয় দোষের এতাই নাম বর্ণ সংকর কারকাই উৎসাদ্যন্তে জাতি ধর্মা কুল শাশ্বত যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে সন্তানাদি সৃষ্টি করে তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায় উৎসন্ন কুলধর্মান মনুষ্যানাম জনার্দ নরকিয়তম বাস ভাবাতিত্যানুশুশ্রমা হে জনার্দন আমি পরম পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয় অহো বত মহৎ পাপম কর্তুম ব্যবসিতাবয়ম যদ্রাজ্য সুখলোভেন হন্তুম স্বজনম উদ্যতা হায় কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহা পাপ করতে সংকল্পবদ্ধ হচ্ছি যদি মাম অপ্রতীকারম অশস্ত্রম শস্ত্রপাণয় ধার্ত রাষ্ট্রারণে হন্যুস তন্মে ক্ষেমতরম ভবেত প্রতিরোধ রহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে সঞ্জয় উবাচ এবং উক্তার্জুন সংখ্যে রথোপস্থ উপাবিশত বিসৃজ্য সরম চাপম শোক সংবিঘ্ন মানস সঞ্জয় বললেন রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তাঁর ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথপুরে উপবেশন করলেন